হ্যালো ফ্রেন্ড, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এটা পালিতপুর মাঝের পাড়ার শয়তান গ্যাংয়ের ছেলেদের ডায়লগ রেডি হচ্ছে। আর যারা ডায়লগ করাবে যোগাযোগ করে নেবে। ক্যাসেট অর্ডার করলে ক্যাসেট পেয়ে যাবে, না আসতে পারলে বাড়িতে পৌঁছে দেবো, কোনো চাপ নেই। তো চালাচ্ছি ডায়লগটা, শুনে নাও কেমন কী হয়েছে। আর যারা করাবে যোগাযোগ করে নেবে আমার নাম্বারে।
আমরাই হলাম পালিতপুর মাঝের পাড়ার শয়তান গ্যাংয়ের ছেলেরা। আমরা পজিশন নিয়ে ঢুকছি, রাস্তাটা ক্লিয়ার করে দে, তা না হলে আমাদের ভাড়া করা সাউন্ডে ঝড়ে এমন জায়গায় গিয়ে পড়বি তোর বাড়ির লোক ডেড বডির সাথে ডেথ সার্টিফিকেটও পাবে না। আরে যা যা, কেটে পড়। শয়তান গ্যাং, শয়তান গ্যাং, শয়তান গ্যাং, শয়তান গ্যাং, শয়তান। পালিতপুর, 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 মাঝের পাড়া, মাঝের পাড়া, মাঝের পাড়া, মাঝের পাড়া, মাঝের পাড়া।
Roni, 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 Roni.